আপনাকে অনেকেই ভালোবাসতে পারে, তবে সবাই যে আপনাকে মূল্যায়ন করবে বা বুঝতে পারবে তা কিন্তু নয়। সর্বোপরি মানুষটার কাছে আপনার গুরুত্ব কতটুকু, মানুষটার জীবনে কতটুকু অংশ জুড়ে আপনি অবস্থান করেছেন, কিংবা মানুষটা ঠিক তার জীবনে অপশন হিসেবে রেখেছে কিনা তার উপর নির্ভর করছে সে আপনাকে কতটুকু মূল্যায়ন করবে। যার কাছে আপনার বিন্দুমাত্র মূল্য নেই, সে কেবল কথায় কথায় বলবে আপনাকে সে ভালোবাসে, কিন্তু তার আচরণে কখনোই প্রমাণ পাবেন না যে সে আপনাকে মূল্যায়ন করে। এটা নিয়ে যখনই আপনি অভিযোগ করতে যাবেন তখনই নানা উপায়ে আপনাকে বোঝাতে চাইবে মানুষটা সত্যিই আপনাকে বুঝতে পারে বা মানুষটা সত্যিই আপনাকে মূল্যায়ন করে। যে মানুষটা আপনাকে বুঝতে পারে না বা বোঝার চেষ্টাও করে না, তবুও আপনার সরল মন সেই মানুষটার ছেলে বুলানোর কথায় বরফের মতো গলে যায়। পুনরায় ভরসা করবে, আবার সেই একই আচরণের পুনরাবৃত্তি ঘটানোর সুযোগ করে দিলেন আর অযথা অভিযোগ দায়ের করেন, মনে অভিমান পোষণ রাখেন, আক্ষেপ করতে থাকেন। অসহায়ের মতো মানুষটাকে বারবার নিজের মূল্য বোঝাতে গিয়ে বারবার ব্যর্থ হন। কিন্তু এভাবে ঠিক কতদিন? যে মুখে বলে ভালোবাসি কিন্তু আচরণে মূল্যহীন বোঝায়, তাকে নিজের মূল্য কিংবা নিজেকে বোঝানোর চেষ্টা করে কোনো লাভ হয় না। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে মূল্যায়ন করে না, সে আপনাকে ভালোই বাসে না। ভালোবাসলেই কি আর না বাসলেই কি, পৃথিবীতে ভালো যে কেউ বাসতে পারে। হ্যাঁ, পৃথিবীতে ভালো যে কেউ বাসতে পারে, তবে নিজের ঠিক মূল্যায়নটা খুব কম মানুষই করতে পারে। আপনি একটা মানুষের বিষয় যথেষ্ট যত্নশীল, তার সব বিষয় আপনি খুব যত্নবান, কিন্তু তাই বলে অপর পক্ষের মানুষটাও যে আপনার প্রতি যত্নশীল হবে তা কিন্তু নয়। আপনাকে মনে রাখতে হবে, মূল্যবান জিনিসের সঠিক কদর করার ক্ষমতা যদি সৃষ্টিকর্তা সবাইকেই দিতেন, তাহলে কেউ খাঁটি সোনা ছেড়ে তামার পিছনে দৌড়াতো না। ওই যে বললাম, আপনাকে অনেকেই ভালোবাসতে পারে, তবে সবাই যে আপনাকে মূল্যায়ন করবে তা কিন্তু নয়, কিংবা সবাই যে আপনাকে বুঝতে পারবে তাও কিন্তু নয়। সর্বোপরি মানুষটার কাছে আপনার গুরুত্ব কতটুকু বা মানুষটার জীবনে কতটুকু অংশ জুড়ে আপনি অবস্থান করছেন, মানুষটা ঠিক তার জীবনে অংশ হিসাবে রেখেছে কি না তার উপর নির্ভর করে আপনাকে মূল্যায়ন করবে কি না বা কতটুকু মূল্যায়ন করবে। যার কাছে আপনার বিন্দুমাত্র মূল্য নেই, সে কেবল কথায় কথায় বলবে আপনাকে ভালোবাসে, কিন্তু তার আচরণে কোনো প্রমাণ আপনি পাবেন না। এটাই নিয়ে যখন আপনি কোনো অভিযোগ দায়ের করতে যাবেন, তখনই নানা উপায়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, আপনাকে বুঝাতে পারবে যে মানুষটা ভালোবাসতে পারে না বা বুঝতেই পারে না, সে আর যাই হোক আপনাকে কখনো মূল্যায়ন করতে পারে না।